আজকে আপনাদেরকে দেখাবো দুইটা চোখ জেলি, একটা দেশি একটা বিদেশি, দুটোটাই দেখাবো। এটা হলো আমাদের বিদেশি, এটার ভিতরে চোখ আঁকানো। অনেক বাচ্চারা বলে আঙ্কেল ভিতরে চোখ আঁকানো জেলি নেই, আছে। এই যে এটা ভিতরে চোখ আঁকানো জেলি, এটা আমি এখন খুলে দেখাবো। এটার ভিতরে এখন দেখতে পারবেন, এই যে দেখেন এটার ভিতরে চোখ আঁকানো। আর আমাদের দেশি একটা আছে, ওইটার ভিতরে আবার চোখ আঁকানো নাই, ওটার ভিতরে একবার সাদা। ওইটাও আমি দেখাবো খুলে, আপনারা দেখতে পারবেন। এই যে আমাদের দেশিটা, এই যে এটা একবারে সাদা ফকফকা, এটার প্রাইস দেওয়া হয়েছে অনলি বিশ টাকা, আর ওটার প্রাইস দেওয়া হয়েছে অনলি তিরিশ টাকা। এখন আমার কাছে বাইরেরটাও আছে, দেশিটাও আছে, যদি কেউ লাগে আমার শপে আসতে পারেন, শেখ জামালের সাথে গেটের সাথেই আমার শপ। এটার দাম তিরিশ টাকা, এটার দাম বিশ টাকা, দেশিটার দাম বিশ টাকা, বিদেশিটার দাম তিরিশ টাকা। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, শেয়ার করবেন। আর চকলেট তো গিফট আছেই আপনাদের জন্য। ধন্যবাদ, ভালো থাকুন।